আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আজকের ব্লগটি আমি শুরু করছি সন্ধ্যার পর থেকে। তো এই ভিডিওটা আমার অনেক দিন আগের করা, আপনাদের সাথে শেয়ার করব করব বলে আর শেয়ার করা হয়নি। ভাবলাম যে শেয়ার করেই ফেলি। অনেক দিন হয়েছে, তখন শীত ছিল, সে সময়ে আমি আমার বাসার জন্য একটা একুরিয়াম কিনেছি। তো এখান থেকে একুরিয়ামটা কিনেছি, খুবই ভালো লাগলো একুরিয়ামটা। আমি ভাবছিলাম যে ছোট একটা সাইজ কিনবো, হঠাৎ করেই আমার বড় একটা একুরিয়াম পছন্দ হয়ে গেল, সেটি আমি পারচেস করেছি। তো কোনটা করেছি সেটাও আমি ভিডিওর শেষে দেখিয়ে দেব। আর শুরুতেই আমি একুরিয়ামগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে কাটাবন। এখানে আসলে পুরো মাথা নষ্ট হয়ে যায়, কতটা কালারফুল, কতটা সুন্দর আপনারা দেখেই বুঝতে পারছেন। তো প্রত্যেকটা একুরিয়ামের কোয়ালিটি আমার কাছে ভালো লাগছিল। মূলত আমি যে এই জিনিসটা কেনার জন্য গিয়েছিলাম, আমার কাছে এটা অনেক ভালো লাগছিল বেডরুমের পাশে আমি রাখার জন্য। আমার ছোট একুরিয়াম আছে, আরিয়ান বাবু খুবই পছন্দ করে একুরিয়াম। তো তারপর হচ্ছে যে এখান থেকে কিছু মাছ নিব, মাছও চয়েস করছিলাম। এখান থেকে আমি চার পাঁচ জোড়া মাছও পারচেস করব। এখানে একটা আপু দেখলাম যে আমি যে ফার্স্ট যেটা চয়েস করে আসছিলাম কেনার জন্য সেটা নিচ্ছে। তারপর আর কি করার, যেহেতু ছোট বাচ্চা আছে যে কারণে আর ছোট সাইজটা নিলাম না, বড় সাইজটাই নিব। এখানে হিউজ পরিমাণ মাছের কালেকশন আছে। মাছগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর, মানে পুরাই মনের শান্তি, এতটা ভালো লাগছিল বলে বোঝাতে পারবো না। আর যারা ঘর সাজাতে পছন্দ করেন তারা তো জানেন যে এই ধরনের জিনিসপত্র দিয়ে ঘরটাকে সাজালে কিন্তু ঘরটা খুবই সুন্দর লাগে। আর এখানে অনেক ধরনের একুরিয়ামের সাইজ ছিল, আর এগুলো দেখতে কিন্তু খুবই খুবই চমৎকার। এগুলার জোড়া ছিল তিনশো টাকা করে। মূলত আমি যে এই সাইজটাই কিনতে চাচ্ছিলাম, তো মনটাকে ইয়া করে যে এই সাইজটা নিয়েছি, বড় সাইজটা দেখতেও খুবই কিউট। তো এখানে তো অনেকগুলো একুরিয়াম ছিল, প্রত্যেকটাতে অনেক সুন্দর কালার কালার লাইট জ্বলতেছিল, দেখতে খুবই চমৎকার লাগছিল। তারপর এখান থেকে আমি কয়েক জোড়া মাছও পারচেস করলাম। হিউজ পরিমাণ মাছের কালেকশন, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। আর আরিয়ান বাবু তো আমার পাশেই আছে, মাছ দেখে ও হচ্ছে হাসাহাসি করছে। আর আরিয়ান বাবু অনেক দিন হয়ে গিয়েছে মাছ পালতেছে। প্রত্যেক দিন সকালে আরিয়ান বাবু মাছকে খাবার দেয়। আর এই যে এই মাছের খাবারগুলো নিয়েছি, তারপর মেডিসিন নিয়েছি, মাছগুলো নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো বাসায় আসার পরে এই যে সেট করেছি, দেখুন কতটা সুন্দর লাগছে মাশাআল্লাহ। কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এটার সব মিলিয়ে প্রাইস রেখেছে তিন হাজার টাকা। মাছ, মাছের খাবার, তারপর অক্সিজেন। আল্লাহ হাফেজ।